কদমতলা এলাকার দক্ষিণ কদমতলা এলাকা থেকে কয়েক লক্ষ টাকার হেরোইন সহ এক কুখ্যাত মাদক পাচারকারীকে গ্রেপ্তার করেছে কদমতলা থানার পুলিশ ঘটনার বিবরণে জানা যায় রবিবার গভীর রাতে কদমতলা থানার পুলিশের নিয়মিত নাইট পেট্রোলিং চলাকালীন দক্ষিণ কদমতলা এলাকায় এক যুবককে দেখে সন্দেহ হয় পুলিশের পুলিশ গাড়ি দাঁড় করাতে চাইলে ওই যুবক পালানোর চেষ্টা করে তৎক্ষণাৎ পুলিশ তাকে আটক করে পরবর্তীতে মাদক থাকার আশঙ্কায় থানার অফিসের ইনচার্জ জয়ন্ত দেবনাথের সঙ্গে যোগাযোগ করা হয় তার নেতৃত্বে ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার ডিসিএম এবং ফরেন্সিক টিম ঘটনাস্থলে পৌঁছান সময় ধৃত যুবকের কাছ থেকে সাবানের একটি বাক্সে লুকানো প্লাস্টিকের প্যাকেটে মজুদ আটত্রিশ গ্রাম হেরোইন উদ্ধার করা হয় গ্রেপ্তার হওয়া অভিযুক্তের নাম আম্বর আলী ওরফে পীর তার পিতার নাম বলুমিয়া সে দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা বলে পুলিশ নিশ্চিত করেছে যখন সাউথ কদমতলা ওয়ার্ড নাম্বার ওয়ানে যায় তখন একটা লোককে সে সন্দেহমূলক অবস্থায় ঘোরাফেরা করতে দেখে এবং যখন তার কাছে যায় দেখতে পায় যে সে অম্বর আলী এবং পুলিশকে দেখে সে পালানোর চেষ্টা করে তখন তাদের সন্দেহ হয় এবং তাকে সার্চ করে তার পকেটে একটি পাউচ দেখতে পায়। যেটা ব্রাউন সুগার বলে তাদের মনে হয় তো সাথে সাথে তারা আমাকে ইনফর্ম করে এবং আমি খবর আমার সিনিয়র অথরিটিকে জানাই এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং এফএসএল টিমকেও আমি জানাই এবং স্পটে গিয়ে ইন্ডিপেন্ডেন্ট উইটনেস সামনে সার্চ করে তার পকেট থেকে একটি পাউস পাওয়া যায় যাতে থার্টি গ্রাম হিরোইন পাওয়া যায় এবং স্পটে আমরা এফএসএল টিম দিয়ে তাকে টেস্ট করাই এবং দেখতে পাই এটা সম্পূর্ণ পজিটিভ বিউরো রিপোর্ট খবর ত্রিপুরা